আমার ভালোবাসার শহর কলকাতা ফুড park. একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে খুব ভালো হয়। আজকে ওয়েদারটা ভালো আছে। ও কি সুন্দর চুমাচাটি চলছে রে। ওই দেখো খুব ভালো সুন্দর জায়গা, এটা আমার সব থেকে পছন্দের জায়গা। এটা দক্ষিণেশ্বরের আদলে মন্দির, আর এদিকে রথ। হ্যালো বন্ধুরা, তো দেখো বিকেলবেলা ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, ঘুরতে চলে এসেছি আমাদের patuli-তে। তো দেখতে পাচ্ছ patuli, যে এতক্ষণ আমরা ওভারব্রিজটায় ছিলাম অনেক সময়। ওভারব্রিজটা কিন্তু নতুন হওয়াতে খুব সুন্দর লাগে, আর রাস্তার এপার থেকে ওপার হতে খুব সুবিধা হয়েছে। আর আমাদের patuli-র কাছাকাছি রয়েছে বিবিসি। তো চলো benubonchaya, বিবিসি মানে benubonchaya। তো চলো আমাদের সেই পুরনো park, বাড়ির কাছে বলতেই একটাই park, আমাদের সোনারপুরে কোনো park নেই দুর্ভাগ্যবশত। আর এই এক পিস মাত্র park আমাদের। আজকে patuli-টা তোমাদের ঘুরে দেখাবো, আর তার সাথে benubonchaya-টাও ঘুরে দেখাবো। benubonchaya-র ভিডিও আগেও দেওয়া আছে আমার চ্যানেলে। তো চলো ভেতরটা একটু ঘুরে দেখাবো তোমাদের। এখন তো গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে বেশি সাজানো গোজানো থাকে না। তো চলো, আর এখানে দেখো প্রচুর দোকানপাট রয়েছে, ঠিক আছে। কিছু নেবে নাকি?
কি নেবে বল? কেক নিয়ে নেবো দুটো।
নিও, ডলে খেয়ে লাভ নেই, ঠিক নেই। এটা কি গো? এটা কত?
এটা কত গো? কোনটা? 30 টাকা। হ্যাঁ, কত?
ওটাই একটা তাহলে নিয়ে নাও,
30 30।
ওই একটাই নিয়ে নাও, ওটা খাবো, খাইনি।
আর 20 টাকায় এ হয়ে যাবে না?
হ্যাঁ, আর কিছু লাগবে না। কত রকম আইটেম রয়েছে দেখো, যে কোনো একটা নিয়ে যেতে পারো।
বাচ্চাদের কত রকম হয়। তো ওই দিকে দেখো patuli, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা সন্ধ্যাবেলায় যাবো ওটা। তো এই দেখো benubonchaya। তো benubonchaya পার্কিংটা দেখে নাও, এই পাশে কিন্তু পার্কিং রয়েছে। যদি তোমার গাড়ি নিয়ে আসো কোনো চাপ নেই, পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো চলো, অনেকদিন পর এলাম। তো এখানে টিকিট কাটার ব্যবস্থা, টিকিটটা কাটি। আর ভেতরটা তো সুন্দর পুকুর দেখা যাচ্ছে, চলো টিকিটটা কেটে নিই। তো দেখো আমরা কিন্তু ভেতরে প্রবেশ করে গেলাম, ভেতরের দৃশ্যটা কিন্তু দারুণ। তো চলো ঢুকেই আগে বাদিকটা তোমাদের দেখাই, ভীষণ গরম হচ্ছে গো। আগে বাদিকটা দেখাই, ব্যাক ক্যামেরা চলো। এই দেখো এখানে কিছু বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, এখানে বাচ্চাদের স্লিপ থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে কিছু রয়েছে। আর এপাশে রয়েছে খাবারের দোকান, একটা টাম গাড়ির মধ্যে। এখন মনে হয় আর নেই, নষ্ট হয়ে গেছে, অনেক বছর পর এলাম বন্ধুরা। তো দেখো এই দেখো বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে। আর ওই দেখো দুই কাপেল দেখো কোথায় বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি কিছু দেখতে পেলে? পরে আবার দেখাবো। আর এই যে টাম গাড়িগুলো দেখছো পুরোটাই ভেঙে গেছে, টাম গাড়িগুলো পুরো ভেঙে গেছে। এখানেই খাবারের দোকান ছিল, তো টামে বসে বসে খাওয়া যেত। আর এদিকে তো পুকুরের সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে গরমকালটা এখানে কাটাতে, সুন্দর হাওয়া দেয়। ট্রামের অবস্থা পুরো শেষ, পুরো ভগ্ন। আগে কি সুন্দর এখানে রেস্টুরেন্ট ছিল ট্রামের মধ্যে, আমরা কত এসে খেয়েছি।
হ্যাঁ
আর এই দেখো এই পুকুরটা কিন্তু মাছ চাষ হয় বন্ধুরা, প্রতিদিন সকালবেলা করে এখানে মাছ ধরা হয়। তো চলো ভেতর দিকে যাব, দেখতে পাবে কিছু পরিবর্তন হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে, বোঝা কি যাচ্ছে বলো? এই গাছে গাছে নিয়েছি, গাছে থেকে একটা ফুল পেড়ে নি, হাত পাওয়া যাবে? হাত পাওয়া যাবে। এই এখান থেকে কি বেরোনোর রাস্তা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো ওরা তো ঢুকে তো বেরোলো তোকে।
না না, এই 10 টাকা করে নেবে না ওখান থেকে বেরিয়ে গেলে। এখানে মনে হয় বসেছিল, বেরোনো যাবে না। এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে দেখো, সাদা সাদা, সাদা সাদা খুব সুন্দর ফুল। কি গাছ আমি জানি না নামটা, কিন্তু ফুলটা খুব সুন্দর। তো দেখো টামের মধ্যে কুকুর বসে আছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের যে ফুলটার কথা বলছিলাম, এরকম ফুল পেয়ে নিয়েছি। আর দারুণ গন্ধ বন্ধুরা ফুলটা, এই গাছটা পুরো ভরে আছে, একই ফুল। গাছটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা কমেন্ট করো গাছটার নাম। আমার ক্যামেরা দেখে সবাই কিন্তু মুখ ঘুরিয়ে দিই। এটা কিন্তু কাপেল park, যা যা কাপেল আছে অবশ্যই চলে আসতে পারো, ঠিক আছে, খুব কাছাকাছি। আর এখানে কিন্তু ল্যাট্রিনের ব্যবস্থা আছে, বাথরুমে খুব সুন্দর ব্যবস্থা ছেলেদের মেয়েদের, ঠিক আছে। আর এটা হচ্ছে ফটোশুট করার জন্য জায়গা, খুব সুন্দর ফটো ওঠে এখানে। তো চলো ভেতরটা দেখাই। ফুলটা আবার আঠা আছে। এই দেখো, এই জায়গাটার এন্ট্রিটা খুব সুন্দর লাগছে, ভিউটা। কোন দিকটা যাবো, কোন দিকটা যাবো, সোজা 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 চলো সোজা। তো দেখো সোজা আসছি ঠিকই, কিন্তু মাছ ধরেছে, মাছের গন্ধ পাচ্ছি আমি, তাই না? মাছের একটা গন্ধ হচ্ছে না? তো দেখো বসার জায়গা কিন্তু রাস্তার ধারে দুপাশে রয়েছে, মানে দুপাশে না, এই পাশে কিছু পেতে বসতে হবে। এই দেখো না, সব বসে ঘাস টাস তুলে দিয়েছে পুকুরের পাড়ে বসে বসে। আর এই দেখো ধারে কি সুন্দর বসার জায়গা, বসতে পারো। এইখানটা খুব সুন্দর বসার জায়গা, পুকুরে পা দোলাতে দোলাতে বসতে পারবে, আর পড়েও যেতে পারো। একটু সাবধানে বসো। আর এই দেখো পুকুরের মাঝখানে, এটা দেখাই, পুকুরের মাঝখানে দেখো একটা স্ট্যাচু মতো আছে, ওখানটায় কত বক দেখো, গাছটা পুরো সাদা হয়ে আছে, দারুণ না? ও কি সুন্দর চুমাচাটি চলছে রে।
মাছ দেখো পুকুরে অনেক মাছ আছে, কিন্তু কিলবিল কিলবিল করছে মাছগুলো। আগে এখানে বোটিং হতো, এখনো বোটিং হয় না, বোট তুলে দিয়েছে। তো এই দেখো দু জায়গা, হ্যাঁ এখান থেকেও যাওয়া যাবে। চলো সোজাটা ঘুরে আসি, সোজা ঘুরে আসি, ঘুরে আসি, ঘুরে আসি। তো দারুণ দারুণ এরকম গাছতলায় সব এখন সবাই বসে আছে, ঠিক আছে? এরকমও বসতে পারো তোমরা এসে। অবশ্যই খবরের কাগজ নিয়ে আসবে পেতে বসার জন্য। খুব সুন্দর ব্যবস্থা, কেউ ডিস্টার্ব করবে না। যারা কাপেল আছো নিশ্চিন্তে এসে গল্প করতে পারো। তো দেখো ঘুরতে ঘুরতে আমরা একদম পার্কের শেষ প্রান্তে চলে এসেছি, একদম সোজা হেঁটে একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানেও কিছু কাপেল বসে আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর দেখো কত সুন্দর গাছ। আর ওইদিকে দেখো কত ঘাট, মানে বাঁশ দিয়ে ঘাট তৈরি, ওগুলো মাছ ধরার জন্য। এখানে না ওই টাকা দিয়ে মাছ ধরার সব কম্পিটিশান হয় সকালে, ওটাকে কি বলে আমি জানি না, সব টাকা দিয়ে মাছ ধরে সেরকম ওই যে ওইগুলো করে দিয়েছে, দেখছো? ওখানে বসে বসে সব মাছ ধরে। আর এই দেখো পার্কের শেষ প্রান্ত, এখানে একটা সিকিউরিটি রুম রয়েছে, এটা সিকিউরিটি থাকার জন্য। আর এদিক থেকে রোড দেখতে পাচ্ছ, এদিকে সব ফ্ল্যাট ট্ল্যাট আছে, এটা পাড়ার রাস্তা। আর এদিক থেকেও যাওয়া যাবে, এখান থেকেও যেতে পারো। এদিকেও অনেক কাপেল বসে আছে। এই যাবো, জঙ্গল তো ওইখানটা। হ্যাঁ এদিকটা মশা।
এইখানটা ভালো জায়গা ছিল।
চলো না এখানটা বেরিয়ে পুকুরের পাশটা।
তো দেখো এরকম কিন্তু এই ধারে ধারে সবাই বসতে পারবে এখানে এসে। তো আমরা একটু সামনের দিকে যাই, যদি খুব গোপনীয় জায়গা খুঁজতে চাও তো এদিকটা এসে বসতে পারো। কি সুন্দর কোকিল ডাকছে, গ্রীষ্মকালে কোকিল ডাকছে, কি ভালো লাগছে দেখো। এখানে গাছের তলাটা দারুণ লাগছে।
না চলো ওই দিকটা, ওই দিকটা চলো না।
ওখানে তো দেখো একটু বসে নিলাম, পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। একটু বসে নিই, তারপর যাচ্ছি একটা পছন্দ মতো জায়গা বেছে বসবো। একটু জায়গাটাও ভালো, গাছের তলায় একটু হাওয়া দিলে ভালো লাগতো, হাওয়া নেই। তো দেখো বন্ধুরা, আমরা তো পাটুলির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই দেখো সেই মন্দিরটা, তো একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের ভালোবাসার শহর, ঠিক আছে। তো আমরা চলো এখান থেকে মোড়টায় যাব, মোড়টায় গিয়ে রোডটা পার হব, পার হয়ে আমরা ওপাশটা ঘুরবো, ঠিক আছে। সন্ধ্যাবেলাটা এখানে দারুণ লাগে। তো চলো একবার রোডটা পার হয়ে তারপর আসছি। ভাই গোলাপগুলো কি সুন্দর,
এই মার্কেটটা কি?
এই তো মার্কেট।
না আমি কি বলছি এই মার্কেটটা
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু patuli ফ্লোটিং মার্কেটে চলে এসেছি। দেখো ভাঙা আছে কিন্তু, অনেক জায়গা ভেঙে ভেঙে গেছে। তো এখন ঘুরে বেড়াচ্ছি patuli ফ্লোটিং মার্কেটে, তারপর পাটুলিটা ঘুরবো। তো এখানে আসতেই রাস্তা পার হতে গিয়েই দেখলাম টিএমসি মিছিল বেরিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো দেখো অনেক দোকানপাট বন্ধ, সকালের দিকে এখানে সব সবজি বাজার বসে, এখনো কিছু দেখতে পাবে।
এটা কি পুরো একটা খাল?
হ্যাঁ এটাই তো খাল, এটা খাল, খালের উপরেই হয়েছে ফুচকার দোকান।
তো দেখো অনেক জায়গায় কিন্তু ভেঙে ভেঙে গেছে, একটু সাবধানে যেতে হচ্ছে, অনেক পুরানো হয়ে যাচ্ছে সাঁকোটা। তো দেখো অনেক কষ্টে এলাম, এখানটা খুব ভাঙা ছিল, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম হয়তো। ওদিকে কোথায় যাবো? সকালবেলা করে সবাই বাজারে বসে। হ্যাঁ
প্রচুর ভিড় হয় না এখানে?
হ্যাঁ, এই দেখো আদা রসুন পেঁয়াজের দোকান। এই এরিয়ার লোকরা এখান থেকেই বাজার করে। চায়ের দোকানও আছে।
উনির অনেক জিন্সের প্যান্ট তো উনি পরে বের হয়।
কোথায় দাঁড়িয়ে যাবো? ছুটছে দেখ, ছোটে কেউ। ওদিকে ঝর্ণাটা দেখো, ঝর্ণাটা ওখানে ঝর্ণা আছে, একদম সাজানো গোছানো।
এমনি সাজানো আছে।
আমরা ক্রিসমাসের পর এসেছিলাম এখানে। তো দেখো চলে এসেছি patuli। এখানটা দারুণ লাগে, গরমকালে খুব ভিড় হয় এখানটা, হাওয়া দেয় তো, সবাই মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করতে আসে, ওই রাস্তা ধরে এই রাস্তা ধরে হাঁটে। তো দেখো ফুটবল নিয়ে স্ট্যাচু রয়েছে, আর ওয়ার্ড নাম্বার 101। আর রাস্তা দিয়ে তো প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি। এই দেখো একটা ব্রিজ, এখান থেকে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো। তো সামনে দক্ষিণেশ্বর আদলে মন্দির আছে, তো চলো দেখাবো। এখানে বাচ্চাদের একটা park আছে খুব সুন্দর, বিকেল বিকেল আসলে পার্কটা দেখা যায়। তো যারা যারা দেখোনি patuli তারা দেখে নাও, খুব সুন্দর জায়গা। আমাদের ভালোবাসার শহর কলকাতা, সামনে লেখা আছে দেখো। আর সামনেই আছে বিশ্ব বাংলা। চলো কত বয়স্করা এখানে হাঁটতে আসে, হেঁটে এসে এখানে বিশ্রাম নেয়। ইয়াংরাও আসে, সব রকম জেনারেশন আসে। এই দেখো ভালোবাসার শহর। এই যে পার্কটার কথা বলছিলাম, পার্কটা। আর এই যে বিশ্ব বাংলা সব রকম ধর্মের লোকরা এখানে ঐক্য, মানে একসাথে একতা ভাবে থাকার জন্য এটা বোঝাচ্ছে আর কি। সমস্ত ধর্মের লোকরা আছে। তো এই দেখো খুব ভালো সুন্দর জায়গা, এটা আমার সব থেকে পছন্দের জায়গা। এটা দক্ষিণেশ্বরের আদলে মন্দির। আর এদিকে রথ, ফটো তুলি। তো দেখো এই দেখো রথটা, মা সারদা, স্বামী বিবেকানন্দ রথ টানছে, আর পেছনে রামকৃষ্ণ মা সারদা রয়েছে। আর এপাশটা রয়েছে সেই দোকানগুলো, প্রচুর ভিড় হয় দোকানগুলো। চলো দোকানগুলো তো জানোই, আর পরে দেখাচ্ছি। হরিণঘাটা জিভে জল।
খাবারের দোকানগুলো একটু আগে প্রচন্ড ভিড় ছিল, এখন একটু ফাঁকা আছে।
চলো ওই মোমোটা দেখি আগে পাই মোমোটাই কিনে।
এখানে একটা দোকান হচ্ছে। এখানে কোথায়?
হ্যাঁ সামনে পাবো না?
না, সামনে চা দোকান আছে খালি।
হ্যাঁ পেয়ে যাবো। শুধু তোমার চায়ের দোকান, তাহলে একটুখানি চলো দেখি খাবারের।
হ্যাঁ।